আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশীথ বেলা। সঘন বরষা গগন আধার, হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভব তরঙ্গে ভাসায় ভেলা, বাহির হয়েছে স্বপ্ন শয়ন মনিয়া হেলা গেলা। যে দোল দোল, যে দোল দোল মহাসাগরে তুফান দোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয়ের মুক্ত শরীতে উঠেছে আমার কি কল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি হিল্লোল, উড়ে কুন্তল উড়ে অঞ্চল, উড়ে বনমালায় চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বল, যে দোল দোল, যে দোল দোল, যে দোল দোল।
দারুণ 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 রঞ্জন দাদা, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
वो रंग भी क्या रंग है, मिलता ना जो तेरे होठ के रंग से हूबहू। वो खुशबू क्या खुशबू, ठहरे ना जो तेरी सांवली जुल्फ के रूबरू। तेरे आगे ये दुनिया है फीकी सी, मेरे बिन तू ना होगी किसी की भी। अब ये जाहिर सरेआम है, ऐलान है। जब तक जहां में सुबह शाम है, तब तक मेरे नाम तू। जब तक जहां में मेरा नाम है, तब तक मेरे नाम तू। जब तक जहां में सुबह शाम है, तब तक मेरे नाम तू। जब तक जहां में मेरा नाम है, तब तक मेरे नाम तू।
কি ব্যাপার, কি ব্যাপার মাধুরী, তুমি বারবার এভাবে আমার কাছ থেকে দূরে সরে চলে যাও কেন? আমি তো আমি তো তোমার কাছে কিছু চাইনি মাধুরী, শুধু একটিবার একটিবার আমি শুধু তোমার ভালোবাসা চাই মাধুরী, আর তো কিছু নয়। কেন কেন মাধুরী, আমি তো ভিখারির মতো তোমার কাছে ভালোবাসা চাই, কেন কেন তুমি এভাবে দূরে সরে চলে যাও বলতে পারো মাধুরী?
রঞ্জনদা আমি,
হ্যাঁ তুমি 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 মাধুরী, তোমাদের মতো মেয়েরা, তোমাদের মতো মেয়েরা আমাদের মতো ছেলেদের সব বোঝে, যন্ত্রণা বোঝে, কিন্তু এসব কিছু বুঝতে পেরেও যন্ত্রণায় পুড়তে থাকা একটা হৃদয়কে শুধুমাত্র তোমাদের একটু ভালোবাসার স্নিগ্ধ বাতাস দিয়ে কেন শীতল করতে পারে না বলতে পারো মাধুরী? কেন কেন কেন?
রঞ্জনদা তুমি,
আমি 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 মাধুরী, আমি এই রঞ্জন নামের ছেলেটা পাইনি কোনোদিন তার মায়ের ভালোবাসা স্নেহ। আমাকে জন্ম দিয়ে আমার মা ওই উপরে চলে গেছে জানো, তখন থেকে আমি সারা পৃথিবীতে একা, বড় একা চলে আসছি গো। জানো মাধুরী, আমি আমি জানি না আমার মায়ের দুধের স্বাদ কেমন, আমার মায়ের স্নিগ্ধ আঁচলের তলায় বসার সৌভাগ্যটা আমার হয়নি মাধুরী। তাই তো তাই তো বুভুক্ষ হৃদয়টা শুধু একটু ভালোবাসার কামাল মাধুরী, আর কিছু নয়, আর কিছু নয়। তাই তো মাঝে মাঝে আমিও কবির মতো বলে উঠি, আমি প্রেম পেতে এসেছিলাম, সে প্রেম আমি পেলাম না বলে প্রেমহীন নীরব পৃথিবী থেকে নীরব অভিমানী চিরদিনের জন্য বিদায় নিলাম। হ্যাঁ মাধুরী, হ্যাঁ, আমার একবার করে মনে হয় আমি ওই গঙ্গার জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। হ্যাঁ মাধুরী, আমার মনে হয় ওই যে ওই যে চলন্ত ট্রেনটার সামনে আমি ঝাঁপ দিয়ে মরব। জানো, আমার আমার মনে হয় রাত্রিবেলায় ঘুমন্ত ঘুমের ঘোরে আমি চিৎকার করে বলে উঠি, মা।
রঞ্জনদা, রঞ্জনদা তুমি,
বল মাধুরী, বল, আমার অভিনয় তোমার কেমন লাগলো?
রঞ্জনদা তার মতো এত অভিনয় করছিলে।
অভিনয় করছি না, আমি প্র্যাকটিস করছিলাম অভিনয়। তুমি তার মানে আমার অভিনয় বুঝতে পারো না, তার মানে অভিনেতা কিন্তু মন্দ নয়।
আমি জানি, আমি খুব ভালো করে জানি তোর মধ্যে পুরো অভিনয় সত্তা রয়েছে, এবং আমি এও বিশ্বাস করি আগামী দিনে তুই একজন খুব বড় অভিনেতা হবি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা বাবা, তোমার ওই আশীর্বাদ আর বিশ্বাসটাই তোমার একমাত্র সম্বল বাবা।
হ্যাঁ,
তবু তবু সেদিনের ঘটনা আমি কিছুতে মন থেকে মেনে নিতে পারি না। যখন যখন প্রযোজকরা আমার কাছে সিনেমার সুযোগ করে দেবে বলে পাঁচ লাখ টাকা চায়, আর সেই টাকাটা তুমি আমাকে দাও, তারপর আমার এমনই পোড়া কপাল যে সে প্রযোজকরা সেই পাঁচ লাখ টাকা নিয়ে কোথায় যে চলে গেল আর তাদের
ওরে যা গেছে তা নিয়ে দুঃখ করে কি লাভ? হ্যাঁ
বাবা তুমি আমার কাছে একটা সত্যি করে কথা বলো তো, তুমি যে আমাকে পাঁচ লাখ টাকা দিয়েছিলে সে টাকাটা তুমি কোথায় পেয়েছিলে?
ওরে আমার টাকা তোকে আমি দিয়ে, এর মধ্যে সত্যি মিথ্যার আর কি আছে?
না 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 বাবা, না না, তা কথা নয় বাবা, আমাকে বলতে হবে বাবা, আজ বলো না, বলো না বাবা, তুমি কোথায় টাকাটা পেয়েছিলে? বাবা তুমি হেজিটেট করছো না, আমার মাথায় হাত দিয়ে বলো বাবা, আমি আমি জানি আমার মাথায় হাত দিয়ে তুমি মিথ্যে কথা বলতে পারো, বলো বাবা, বলো কোথায় পেয়েছিলে?
বলছি বলছি তোর দাদার পরিচিত একজনের কাছ থেকে এই বাড়িটাকে বন্ধক রেখে আমি টাকাগুলো নিয়ে এসেছিলাম।
বাবা তুমি কেন বলো যে আমার কাছে টাকা নেই?
কি করে বলবো, তোর মা যখন দ্বিতীয় সন্তানের জন্ম দিতে গিয়ে হাসপাতালে মারা গেল, তখন তখন তোকে আমি বুকে করে বাড়ি নিয়ে ফিরে এলাম।
বাবা বাবা
আর তোর মুখের হাসি দেখে আমি আমার সব দুঃখ শোক ভুলতে পেরেছিলাম। তাই তাই আজও আমি
বাবা
তোর মুখে হাসি ফোটানোর জন্য আমি সব করতে পারি রে, সব করতে পারি।
বাবা তুমি আমাকে এত ভালোবাসো বাবা।
হ্যাঁ রে, তোকে সেই ছেলেবেলা থেকে তুই অভিনেতা হওয়ার স্বপ্ন দেখছিস, আর তার জন্য আমি কিছু করতে পারবো না? আমি আমি আশীর্বাদ করি বাবা, তুই তোর স্বপ্ন সার্থক করে তুই যেন আমার মুখেও হাসি ফোটাতে পারিস।
কিন্তু কি করে করবো বাবা, কি করে আমি স্বপ্ন সার্থক করবো বলতে পারো? কারণ আমি যদি সিনেমা কিংবা সিরিয়ালে অভিনয় করতে হয় তাহলে আমাকে কলকাতায় গিয়ে থাকতে হবে, তাহলে তোমাকে আমি এখানে কার ভরসায় রেখে দিয়ে যাবো?
ওই নিয়ে তুমি একদম চিন্তা করো না রঞ্জন দা, মেসোমশাইয়ের দায়িত্ব আমার, তুমি তোমার পথে এগিয়ে চলো।
মেসোমশাই নই মা, মেসোমশাই নই, তুমি আমার বৌমার ছোট বোন, সেই সম্পর্কে আমি হলাম তোমার তালই মশাই।
সম্পর্কে আপনি যাই হোক না কেন, মেসোমশাই কিন্তু খুব আপনদার, তাই এই নামটাতে না খুব সহজেই মানুষকে আপন করে কাছে টেনে নেওয়া যায়।
সত্যি তোমরা দুই বোন যেন দুই বিপরীত মেরুর মানুষ। একজন মানুষকে শুধু দূরেই ফেলতে জানে, আর তুমি তুমি মানুষকে আপন করে কাছে টানো।
আপনার যে কোথায় দুঃখ সেটা আমি বুঝি মেসোমশাই। এই বাড়িতে আসার পর পর থেকে আমি দিদির দুর্ব্যবহার নিজ চোখে দেখে যাচ্ছি। আপনি আপনি একদম চিন্তা করবেন না মেসোমশাই, বিশ্বাস করুন এই সংসারটাকে আমি কিছুতেই ভাঙতে দেব না।
পারবে না মা, পারবে না। বিচ্ছিন্নতার বিষ আজ বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে। লোভ আর লাভের অঙ্ক মুছে দিতে চাইছে আত্মীয়তার সম্পর্ককে। তাই আজকে সন্তানরা মা বাবা ভাই বোন সবাইকে বনবাসে পাঠিয়ে বিগ বাজারে লাইন লাগাচ্ছে। লোভের স্তর থেকে, লালসার ঠান্ডা বোতল থেকে রঙিন চোখের স্বপ্ন চুষতে চুষতে চিৎকার করে বলছে, ইয়ে দিল মাগে বো, ইয়ে দিল মাগে।
রঞ্জন দা, মেসোমশাই যাই বলুক না কেন, আমি জানি আজও এই সংসারে অনেকেই সবাইকে নিয়ে বাঁচতে চায়, আর তার প্রমাণ যে তুমি নিজেই।
মাধুরী, কিন্তু মাধুরী, পাঁচজনকে নিয়ে মাথা উঁচু করে বাঁচতে গেলে তো কিছু টাকা রোজগার করতে হয় মাধুরী। আজ পর্যন্ত আমি সেটাই তো ভালো করে করতে পারলাম না।
জানতো রঞ্জন দা, আমার দিদি আমাকে এখানে এনেছিল তোমার সঙ্গে আমাকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু তুমি রোজগার করো না বলে দিদি একেবারে পেকেই বসে আছে।
কেন? তার জন্য তুমি কোনো আফসোস করছো না তো?
একদম নয়, একদম নয়, আমি কেন আফসোস করতে যাব? আর তাছাড়া জানো তো রঞ্জন দা, আমার নিজের কোনো দাদা নেই, তাই তোমাকে না আমাকে নিজের দাদা বলে মনে হয়।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सरी उम्र तू संग रहना है, फूलों का तारों का मेरी बहना है।
তাহলে আজ থেকে আজ থেকে তুমি আমার বোনের আসনে বসে গেলে। হ্যাঁ,
হ্যাঁ দাদা, আর এই ছোট্ট বোনটাকে কিন্তু তোমাকে কথাই দিতে হবে, তুমি ভালো অভিনেতা হয়ে আমাদের সকলের মুখ উজ্জ্বল করবে। দাও কথা দাও।
কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম বোন। কিন্তু আমি যদি একবার একবার যদি আমি এই ক্যামেরার সামনে দাঁড়ানোর সুযোগ পাই, তাহলে আমি প্রমাণ করে দেবো আমি ডনের শাহরুখ খানের মতো আমিও বুক খুলে আমিও বলতে পারবো, धन का इंतजार तो ग्यारह मुल्कों के पुलिस कर रहे हैं, लेकिन एक बात समझ लो, धन को पकड़ना मुश्किल नहीं नहीं नाम नाम नाम।
ঘরে বসে ডায়লগ ঝাড়লে হিরো হওয়া যায় না রঞ্জন। ওই মাধুরীকে ভোলাতে পারলেও না এই পাবলিককে ভোলানো এত সহজ কাজ নয়।
প্রতিবেশী বন্ধু তাদেরকে আমি ছেড়ে দিলাম, অন্য কেউ হলো না, অন্য কেউ হলে আমি শত্রুঘ্ন সিনহার মতো আমি বলতাম খামোশ, অথবা তোর ওই শোলে সঞ্জীব কুমারের মতো আমি হাতটা, আরে ভাই হাত তো ছিল না, পা ছিল, হ্যাঁ আমি পাটা চালিয়ে দিলাম রে।
ভুলে যাস না রঞ্জন, ওই পাবলিকের সামনে দাঁড়িয়ে পাঠ করার সময় না বড় বড় অভিনেতাদের পা কাঁপে রে, পা কাঁপে।
কিন্তু রঞ্জন তার পা কাঁপবে না, ও যদি একবার অভিনয়ের সুযোগ পায়।
আর সেই জন্যই তো আমি আজ রঞ্জনের কাছে ছুটে এসেছি, তুই পারবি কিনা বল।
আরে আরে কি বলছিস তোরা? তুই আমাকে অভিনয় সুযোগ নিয়ে এসেছিস? এ বলো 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 ভাই, কোথায় আমাকে অভিনয় করতে হবে? যাত্রা, থিয়েটার, সিনেমা, সিরিয়াল, বল না, বল না কোথায়?
না রে ভাই না, ওইসব জায়গাতে সবাই অভিনয় করে,
হুম, আচ্ছা,
তোকে রিয়েল লাইফে অভিনয় করতে হবে, পারবি?
রিয়েল লাইফ মানে কি?
রিয়েল লাইফ মানে পাবলিকের মধ্যে থেকে তাদেরই একজন হয়ে তোকে এমন ভাবে অভিনয় করতে হবে যেন কেউ বুঝতেই না পারে যে তুই একটা সাজানো মানুষ।
আচ্ছা দেখ, নগদ টাকা পেলে না, নগদ টাকা পেলে আমি সবকিছু কাজ করতে প্রস্তুত রে দুলাল।
কত টাকা চাই তোর?
তাই তো অনেক টাকা রে, কিন্তু আপাতত আমার সংসার চালানোর জন্য মাসে মাসে দু পাঁচ হাজার টাকা যদি ম্যানেজ করতে পারিস খুব ভালো হয়।
হ্যাঁ, দু পাঁচ হাজার টাকা। তাহলে তাহলে রঞ্জন তুই আমার সঙ্গে চলে আয়।
আরে পুলিশের চরিত্রে অভিনয় করতে হবে, তুই তো সেটাই বললি না।
আরে পুলিশে অভিনয় করতে হবে।
সর্বনাশ।
Sangramjit Sengupta, inspector of police.
সর্বনাশ, সর্বনাশ! রঞ্জনদা যদি পুলিশের পাঠ করে আর সত্যি সত্যি পুলিশ যদি রঞ্জনদাকে ধরে নিয়ে যায়,
তাহলে বুঝবো অভিনেতা হিসেবে রঞ্জন সম্পূর্ণ ফেলুয়ার।
এই দুলাল, এই রঞ্জন চ্যাটার্জির অভিধানে না কখনো ফেলিওর বলে কোনো শব্দ নেই। কিন্তু দুলাল, কিন্তু দুলাল এর মধ্যে কোনো দু নম্বর উল্টো পাল্টা ব্যাপার নেই তো? নেই তো? ভালো নেই, তাহলে চল। কিন্তু সাবধান, খুব সাবধান দুলাল, কোনো উল্টো পাল্টা কাজ করলে না তোদের সব টাকা মাথায় দড়ি পরে টানতে টানতে আমি লোকামে ভরে দেবো। রঞ্জন নয় রে, তোদের সামনে এখন দাঁড়িয়ে আছে সংগ্রাম ইন্সপেক্টর পুলিশ। Hands up!